এই ক্লাসে আমরা দেখব কিভাবে একটা রিয়েলিস্টিক ভিডিও বানাইতে হয়। তো এটার জন্য আমি কয়েকটা টুলস দিয়ে দিছি, তিনটা ফ্রি টুলস আছে যেখানে রিয়েলিস্টিক ভিডিও আপনারা বানাতে পারবেন। তো একটা ভিডিও বানাইতে হলে দুইটা জিনিস আমাদের অবশ্যই লাগবে, ইমেজের মতোই একটা ভালো প্রম্পট লাগবে। ইমেজের মধ্যে যেই জিনিসগুলো আমাদের মাথায় রেখে একটা প্রম্পট লিখতে হয়েছে, ভিডিওর জন্যও কিন্তু সেম জিনিসগুলো মাথায় রেখে আমাদের একটা প্রম্পট লিখতে হবে। ওকে, তো এটার জন্য আমরা চ্যাট জিপিটির হেল্প নিতে পারি। আর দ্বিতীয়ত হলো আমাদের একটা ভালো টুলস লাগবে, যেই টুলসগুলো দিয়ে আমরা ভিডিওটা বানাবো। ওকে, তো এটা মাথায় রাখবেন যে এখনও AI কিন্তু ওই লেভেলের আপডেট হয় নাই যে একটা ভিডিও আমি বানাবো একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েলিস্টিক লাগবে। তবে যতটুকুই হয়েছে এইটি পার্সেন্টের মতো রিয়েল মনে হয়। তবে যেহেতু আমি এই কোর্সের এই সাতটা চ্যাপ্টারের মধ্যে যেটুকু আমি দেখাচ্ছি বেশিরভাগ সব আমি ফ্রি টুলসগুলো দিয়ে দেখাবো, তো আজকেও কিন্তু আমি ফ্রি টুলসই ব্যবহার করব। তবে কিন্তু আরও কিছু পেইড ভার্সনের টুলস আছে, যেমন গুগল ভিও টু দিয়ে আমি আজকে ভিডিও বানাবো, কিন্তু গুগল ভিও থ্রি আছে, গুগল ভিও থ্রি আছে যেটা দিয়ে কিন্তু আপনারা ভিডিও বানাইতে পারেন। এটা আমি হয়তো এই কোর্সের পরবর্তী যে আপডেটগুলো আনবো সেই আপডেটেরগুলোর মধ্যে এই জিনিসগুলো থাকবে, তো আপনারা কিন্তু পরবর্তী আপডেটগুলোও দেখবেন। ওকে, তাহলে যেই পিডিএফ ফাইলটা দিছি সেই পিডিএফ ফাইলটা ওপেন করে নেন। এই পিডিএফ ফাইলের মধ্যে প্রথম যেই লিঙ্কগুলো আছে, যে তিনটা লিঙ্ক আছে তিনটাই ভিডিও জেনারেশনের জন্য। তবে আমাদের প্রথম লাগবে কিন্তু একটা ভিডিও বানানোর জন্য একটা প্রম্পট। তো চলুন আগে আমরা একটা প্রম্পট লিখি। প্রম্পট লেখার জন্য আমরা দুইটা কাজ করতে পারি। এক হলো গুগল ট্রান্সলেটর দিয়ে আমরা বলে এটা কপি করে আমরা চ্যাট জিপিটি দিব। আচ্ছা, তুমি আমার জন্যে একটা ভিডিও প্রম্পট লিখে দাও। একটা প্রম্পট হয়ে গেছে। তুমি আমার জন্যে একটা ভিডিও প্রম্পট লিখে দাও যেটাতে দেখা যাবে যে একটা ছেলে মাঠে ফুটবল খেলতেছে আর সে ফুটবলটাতে কিক দিতেছে আর এটা গোল হবে। আচ্ছা, তো এইটুকু আমরা লিখলাম। এখানে কিছু একটু চেঞ্জ করতে হবে কারণ হুবহু বাংলাটা আসে নাই। একটা প্রম্পট লিখে দাও যেটা দেখা যায় একটা ছেলে মাঠে ফুটবল খেলতেছে আর সে ফুটবলে কিক দিতেছে আর সেটা গোল হবে। ওকে, তো এখানে আমি তাকে এটা বলে দিলাম। এখন কিন্তু সে আমাকে একটা প্রম্পট দিবে, আর প্রম্পটটা যখন দিবে সে ইংলিশে দিবে। তো স্লোলি মোশন সে কিন্তু সব ফ্যাক্টরগুলো মাথায় রেখে একটা প্রম্পট দিছে। তো চলুন আমরা এই প্রম্পটটা এখান থেকে কপি করি। আচ্ছা, এই প্রম্পটটা আমি ইয়াতেও দিয়ে দিই, পিডিএফেও দিয়ে দিই যেন আপনারা পরবর্তীতে ইউজ করতে পারেন। আচ্ছা, তাহলে প্রথমে আমরা ট্রাই করি গুগল এআই স্টুডিও যেটা আছে এটার ভিও টু দিয়ে। যেহেতু ভিও থ্রিটা ফ্রিতে এখনও ইউজ করা যাচ্ছে না, তো তাই আমরা ভিও টু দিয়ে ট্রাই করব। দেখা যাক কীরকম জেনারেট হয়। ওকে, আমরা জাস্ট ওখান থেকে কপি করে এনে আমরা এখানে দিয়ে দিলাম, দিয়ে রান দিয়ে দিই। তো এখানে কিন্তু আপনি আপনার নিজের মন মতো কিন্তু প্রম্পট লিখতে পারেন, কিন্তু যেই জিনিসটা প্রম্পটটা লিখতে হলে আপনি টোটাল জিনিসটা কিন্তু এআইকে বোঝাই দিতে হবে যে আপনি কীরকম চাচ্ছেন জিনিসটা। তো সেক্ষেত্রে আপনি কীরকম চাচ্ছেন এটা আপনি একবার বাংলায় লিখে এটা আপনি চ্যাট জিপিটিকে একবার দেন, দিয়ে বলেন যে এটার উপর বেস করে তুমি সুন্দর একটা প্রম্পট লিখে দাও, তাহলে সবচেয়ে বেটার হয়। আচ্ছা, এখানে একটা ইমেজ জেনারেট হচ্ছে, এখানে কিন্তু ভিও টু দিয়ে জেনারেট করতেছি আমরা, আর রেশিও রাখতেছি হলো ল্যান্ডস্কেপ রেশিও, আট সেকেন্ডের একটা ভিডিও হবে। তো দেখা যাক কীরকম ভিডিও হয়। আর এটাতে যদি আপনারা লিমিটটা শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা আরেকটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে সেখানেও কিন্তু আপনি নতুন করে এটা করতে পারবেন। এটার মধ্যে আর আমি এটা দেখাইলাম না যে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কারণ এটা I think আপনারা যদি সব ভিডিওগুলো দেখে থাকেন এটা অলরেডি শিখে গেছেন। ওকে, সেই কিন্তু ভিডিওটা বানাইছে, দেখা যাক কি হয়। প্লে করি আমরা। দেখেন আমরা কিন্তু তাকে জাস্ট একটা প্রম্পট দিছি আর সে কিন্তু সুন্দর একটা ভিডিও বানাই দিছে। তো এখানে যে ছেলেটার ছবি ইউজ করছে সেটা বিদেশি, যদি আমি প্রম্পটে বলে দিতাম যে একটা বাংলাদেশি ছেলে ব্যবহার করো তাহলে কিন্তু সে একটা বাংলাদেশি ছেলেই ব্যবহার করতো। কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অনেকটাই রিয়েলিস্টিক হয়েছে। ওকে, তো এখানে আমরা চাইলে young Bangladeshi boy Bangladeshi boy okay আমি এটা অ্যাড করলাম, এটা আমরা রান করে দেই, এটা আস্তে আস্তে জেনারেট হইতে থাক। আর এর মধ্যে আমরা বাকি এআই টুলগুলো যেটা আছে সেটাও দেখে নিই যে কীরকম হয়। আর এটার মধ্যে আমরা দ্বিতীয় দিয়ে রাখছি, এটা হইতে থাক। ওকে, এখন আমরা যেই দ্বিতীয় যেই এআইটা দেখব সেটার নাম হলো ডিজাইন এআই। এটা ওপেন করলাম। এখানে ওপেন করলে সেম ওয়েতে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, বাকি অন্যান্য এআইতে যেভাবে ওপেন করতে হয়। তো এখানে কিছু ফ্রি ক্রেডিট আছে, তিনশো ক্রেডিটের মতো ফ্রি পাওয়া যাবে। তো এইটুকু আপনারা অ্যাড করতে আগে ইউজ করতে পারবেন। তো এখানে ক্রিয়েটে দিলে নতুন একটা অপশন খুলে দিল সে। তো এখানে কিন্তু একটা ব্যাপার আছে যে আপনার কিন্তু এখানে একটা ছবি আপলোড করে তাকে একবার দিতে হবে যে আপনি কীরকম, যদি ছবি আপনি না দেন তাহলে কিন্তু সে এটা বুঝতে পারবে না যে সে কীরকম ছেলের ছবি চাচ্ছেন। আচ্ছা, আমি এখানে দিয়ে দিলাম, আমি গুগল থেকে একটা ছবি নিয়ে নিই, B N G B N B.
Bangladeshi boy playing football. যেহেতু আমাদের মূল কনসেপ্টটা হলো একটা বাংলাদেশি বয় একটা ফুটবল খেলতেছে, তাই আমরা এখান থেকে একটা ছবি গুগল থেকে একটা ভালো একটা ছবি নিয়ে নিই। আচ্ছা, আমরা এই ছবিটাই নিয়ে নিই, অথবা এটা দেখতে অনেকটা যদিও বাংলাদেশি হইতে পারে। আচ্ছা যাই হোক, আমরা এই ছবিটা না নিয়ে আমরা একদম পুরা বাংলাদেশি দেখা যায় এরকম একটা নিই। আচ্ছা, আমরা এই ছবিটা নিতে পারি। এটা পুরাই বাংলাদেশি ছেলেদের মতোই লাগতেছে। আচ্ছা, তো এখানে আমি ওই এআইটা ওপেন করি। এআইটা ওপেন করে এখানে আমার আগে একটা ছবি আপলোড করে দিতে হবে। এখানে ছবিটা আপলোড করে দিয়ে তারপরে এখানে কিন্তু আমার প্রম্পটটা দিতে হবে, যেই প্রম্পটটা আমাদের চ্যাটজিপিটি দিয়েছিল। ওকে, তো এখানে আমরা সরি তো এখানে আমরা ছবিটা আপলোড করে দিই। এই যে ছবিটা আপলোড হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখন শুধু আমাদের যে জেনারেট ভিডিও দিয়ে দিব। এক একটা ভিডিও জেনারেট করে তিরিশ ক্রেডিট করে কাটে, কিন্তু আমাদের অনেক ভালোই জেনারেট ইয়ে আছে। তো আমরা দেখি কীরকম ভিডিও সে জেনারেট করে দেয়। তো এখন সে বলতেছে এস্টিমেটেড ওয়েট টাইম আঠারো মিনিট, যে আঠারো মিনিটও লাগতে পারে এটা জেনারেট হইতে। তো এই ভিডিও জেনারেশন একটু সময় লাগে, আপনার একটু সময় দিতে হবে। আচ্ছা, এই ফাঁকে আমরা দেখে নিই যে আমাদের ওই ভিডিওটা কীরকম হয়েছে, যেটাতে গুগল এআই স্টুডিওতে আমরা দিছিলাম যে বাংলাদেশি বয় দিয়ে। তো এটার মধ্যে যেই ছেলেটা দিছে এটা কীরকম, হ্যাঁ এখানে কিন্তু পুরো বাংলাদেশি একটা ছেলে দেখা যাচ্ছে। তার কিন্তু এখানে বাংলাদেশি একটা ইয়েও আছে, পতাকাও আছে আমাদের, আর ছেলেটা দেখতেও বাংলাদেশিদের মতোই। তো ভালোই ভিডিওটা বানাইছে, একটু বড় করে আমি দেখি আবার। ও ভালোই হয়েছে। ওকে, আর এটাতে যেটা, এটা আমাদের ভিডিওটা জেনারেট হচ্ছে, তো এটা হইতে থাক। এটা হইতে হইতে আমরা আরেকটা যেই টুলস আছে যেটা রানওয়ে এমএল, এটা কিন্তু খুবই ভালো একটা টুলস। এটা দিয়েও কিন্তু আপনি সুন্দর ভালো ভিডিও বানাতে পারবেন। তো এই যে রানওয়ে এমএল, এটাতে গিয়েও আপনার আগে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এখানেও কিছু ফ্রি ক্রেডিট আপনারা পাবেন, যেই ফ্রি ক্রেডিটগুলো দিয়ে আপনি একটা ভিডিও বানাতে পারবেন। ওকে, তো এখানে যে জিনিসটা করতে হবে, এখানে আর কোনো ছবি দিতে হবে না। এই যে গুগল এআই অ্যাসিস্ট্যান্টে যে গুগল এআই স্টুডিওতে যেভাবে আমরা জাস্ট প্রম্পট দিয়ে দিছি আর সে একটা ভিডিও বানাই দিচ্ছে, এখানেও সেম। আমরা যদি এই প্রম্পটটা দিয়ে দিই তাহলে কিন্তু সে নিজেই একটা ছবি আগে জেনারেট করে নিবে, তারপরে সে কি করবে, এটা দিয়ে ভিডিও বানাই দিবে। এটা খুবই ভালো। এখনও কিন্তু আমার তিরিশ বিশ ক্রেডিটের মতো বাকি আছে। তো এখানে কিন্তু সে কী করছে, first I generate a initial image, সে নিজেই একটা ইমেজ বানায় নিচ্ছে। যদি আমরা ইমেজ দিয়ে দিতাম তাহলে হয়তো সেই ইমেজের উপর বেস করে সে বানাইতো। আর প্রথম সে একটা কি করতেছে, একটা ইমেজ বানায় নিচ্ছে, এরপরে সে আস্তে আস্তে কী করবে, ভিডিও বানাবে।
ও, ইমেজটা কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। গুগলের ওইটার থেকে আমার মনে হচ্ছে এখানে যে ভিডিওটা হবে এটা মনে আরও ভালো হবে। তো image created, would you like to modify image first or to animate it now? তো এখানে সে আমার জিজ্ঞেস করতেছে যে ইমেজটার মধ্যে কোনো মডিফাই করতে হবে কি না। আমি বললাম যে না, এডিফাই কোনো মডিফাই করতে হবে না। তো আমি তাকে বলে দিই টু অ্যানিমেট ইট নাও, মানে তুমি ভিডিও বানাই ফেলো এটা দিয়েই। আর যদি মডিফাই করতে হতো তাকে যদি আমি বলতাম সে কিন্তু একটু মডিফাই করে নিত। তো ইমেজ ক্রিয়েশনে এখানে একটা সমস্যা হয়েছে যে ইমেজ ক্রিয়েশনে যেই ক্রেডিটটা দরকার ছিল সেই ক্রেডিটটা এখন আমাদের নাই, কোনো সমস্যা নেই, আমরা নতুন আরেকটা অ্যাকাউন্ট খুলে নেই। ওকে, আমরা তাহলে এখন এটা তাকে বলে দিই অ্যানিমেট ইট নাও, দেখা যাক সে কি ভিডিও বানায়। তো এখানেও একটু সময় লাগবে, আপনাদের একটু ওয়েট করতে হবে সে এই ভিডিওটা বানাইতে। আর যদি আপনাদের ক্রেডিট শেষ হয়ে যায়, কারণ ভিডিওতে কিন্তু অনেক ক্রেডিট লাগে, প্রায় পঞ্চাশ ক্রেডিটের মতো খরচ হয়, তাহলে আপনারা কিন্তু নতুন আরেকটা ইমেল অ্যাড্রেস দিয়ে আরেকটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আর আরেকটাতে যেখানে আমরা দেখাইছিলাম যে এটা এটা জেনারেট হইতে হইতে দ্বিতীয় যেই ইয়াটা দেখাইছিলাম ডিজাইন AI, এটাতে তো বলছিল চোদ্দো মিনিটের মতো সময় লাগবে, এখানে ভিডিওটা কিন্তু জেনারেট হয়েছে। তো চলুন ওই যে আমরা যে ইমেজটা দিয়েছিলাম সেই ইমেজের ভিডিওটা কীরকম হয়েছে এটা একটু দেখে নেই। ওয়াও, এটাও কিন্তু ভালো হয়েছে। তো আচ্ছা, এটা একটু স্লো স্লো করে চলতেছে, একটু লোডিং হয়ে হয়ে এটা আমি প্রপার ভালোভাবে দেখাচ্ছি। এখানেও কিন্তু মোটামুটি ভালো হয়েছে, তবে যেই সমস্যাটা হয়েছে এটার পাওগুলা কিন্তু ঠিকমতো ভালো কাজ করতেছে না, <laughs> পাওগুলা ভালো হয় নাই। তো এরকম একটু সমস্যা থাকে বিভিন্ন এআইতে ছবি জেনারেট করতে গেলে, যে ও যে দৌড়াচ্ছে এই দৌড়ের ইয়াটা ঠিক হয় নাই। তো এ ধরনের একটু সমস্যা থাকে, কিন্তু এগুলো আপনি যদি আস্তে আস্তে এডিট করে ছবিগুলো আস্তে আস্তে ঠিক করে নেন, বারে বারে জেনারেট করে করে, তাহলে কিন্তু এই জিনিসগুলো ঠিক হয়ে যাবে। ওকে, তবে আর আরেকটা হলো অনেক সময় এই যে এখানে ছবি জেনারেট করতে, ভিডিও জেনারেট করলে নিচে একটা ইয়ে আসে, যেমন ওদের একটা ওয়াটারমার্ক আসে। তো এই ধরনের ওয়াটারমার্ক যদি আসে, ভিডিওটা ডাউনলোড করার পর আপনারা যদি একটু ক্রপ করে নেন, ক্রপ করলে কিন্তু এই যে এই নিচের যে জায়গাটা, এই জায়গাগুলোর মধ্যে আর ওদের যে নামটা লেখা, এটা ওই যে নিচে যেমন ডিজাইন AI রিয়েল মোশন, এই এইটুকু ক্রপ করে বাদ দিয়ে দিলে আর এটা বোঝা যাবে না যে কোন AI দিয়ে আপনি এটা বানাইছেন। তো আচ্ছা, দেখা যাক যে এটাতে কীরকম জেনারেট করছে, কারণ এটা কিন্তু খুব ভালো একটা AI রানওয়ে এমএল। তো এখানেও ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এটা কিন্তু অনেকটাই ভালো ইয়ে করছে। আমার মনে হয় গুগলের থেকে রানওয়ে এমএলএ কিন্তু ভালো ভালো জেনারেট হয়েছে। তো এখানেও কিন্তু দেখবেন নিচে কিন্তু একটা রানওয়ে এটার একটা ওয়াটারমার্ক দেওয়া আছে। তো আপনারা এই ওয়াটারমার্কটা রিমুভ করতে চাইলে জাস্ট একটু ক্রপ করে নেবেন। তো এটা ডাউনলোড করতে হলে জাস্ট এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোডের পরে দেখা যাক কীরকম হয়। হ্যাঁ, তো এখানে যেই রানওয়ে এমএল এর একটা ইয়ে আছে, ওয়াটারমার্ক আছে, এটার উপরে আপনি চাইলে আপনার একটা লোগো বসায় দিতে পারেন অথবা আপনার নামটা বসায় দিতে পারেন, মানে পরবর্তীতে এডিট করে আপনার যে ভিডিও এডিটর আছে সেটা দিয়ে, তাহলে কিন্তু আর এই ইয়াটা থাকবে না। তো এই এটাই হলো একটা সিম্পল ওয়ে ভিডিও বানানোর জন্য। তো আপনারা বিভিন্ন নিজে নিজে বিভিন্ন প্রম্পট তৈরি করে সেই প্রম্পটগুলো দিয়ে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও বানায় একটু প্র্যাকটিস করেন যে কী কীরকম ভিডিও বানানো যায়। তো আপনারা যদি এরকম দশ সেকেন্ড দশ সেকেন্ড করে সে ফর এক্সাম্পল সাত আটটা ভিডিও বানায় নেন, তাহলে কিন্তু একটা এক মিনিটের ভিডিও তৈরি হয়ে যায়। তো এভাবেই আপনি একটা লম্বা ভিডিও বানাইতে পারবেন। কিন্তু এখন আপাতত লিমিট যে দশ সেকেন্ডের বেশি আসলে এআইগুলো ভিডিও বানায় না। তো আপনি আপনি চাইলে একটা লম্বা ভিডিও বানাইতে হলে দশ সেকেন্ড দশ সেকেন্ড করে অনেকগুলো ভিডিও বানায় নিতে পারেন। ওকে, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।